হ্যালো নমস্কার বন্ধুরা, তো sabuj kumar family vlogs থেকে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা মূলত আমার মেয়ের আজকে চুল কাটা ভিডিওটা। তো অলরেডি আমার মেয়েকে নিয়ে আমি সেলুনে চলে এসেছি।
এখানে এসো মা, পাপা দেখি, দেখি, দেখি তোমার ঘড়িটা দেখি, ঘড়ি কি
সেলুনে একজন সিরিয়াল দিয়ে রাখছি, একজনের পর আমার মেয়ের চুল কেটে দিবে। তো সিরিয়ালের জন্য আমরা বসে আছি। আর এইদিকে আমার মেয়ে খেলাধুলা করতেছে, ছোটাছুটি করতেছে।
তোমার ঘড়িটা দেখাও।
এই যে একজন কাটতেছে, এরপরে আমাদের সিরিয়াল হবে। তো এই যে আমার মেয়ে অলরেডি বসে আছে।
হুম,
তো বলতে বলতে আমরা অলরেডি সিরিয়াল চলে এসেছে, আমার চুল কাটা শুরু হয়ে গেছে আমার মেয়ের।
থাক না, ওটা থাক, এটা থাক।
তো দেখেন আমার মেয়ে চুল কাটার সময় কতটা
ওটা পড়ছে, তুলে নিব না।
সুন্দরভাবে চুল কাটতে দেয়। দেখেন কোনো রকম কোনো কিছু ছাড়াই এতটুকু বাচ্চা চুল কাটার কতটা আগ্রহ। বাসা থেকে বলতেছে বাবা চুল কাটবো, বাবা চুল কাটবো, সেই জন্য চুল সেলুনে নিয়ে চলে আসলাম। তো অলরেডি সেলুনে এসে চুল কাটা শুরু করছে।
তোমার বাই বাই করো,
আসলে এই বয়সে আসলে সেলুনে সচরাচর চুল কাটা সব ছেলেরা মেয়েরা ছোট বাচ্চারা দিতে চায় না, কিন্তু আমার মেয়েটা আসলে সে আরো ছোট থেকেই এটা দিয়ে হয়তো সেলুনে চারবার চুল কাটা হলো।
এখন পাপা চুল কাটা কেমন তোমার? সুন্দর করে পাউডার দেবে না, হ্যাঁ দিবে দিবে।
তো আসলেই কোনো রকম দুষ্টামো ছাড়াই সুন্দরভাবে চুল কেটে দেয় এবং ডিজাইনটাও চুজ করে যে কিভাবে কাটবে এরকম আর কি। এই যে চুল একটু ছিট বেরাচ্ছে, বলতেছে আমার ছুট বেরাচ্ছে বাবা, গায়ে একটু পাউডার দিয়ে রাখতেছে। তো আসলেই মেয়েকে নিয়ে বাজারে যেয়ে চুল কাটার অভিজ্ঞতাটা অনেক আগে থেকেই হয়েছে, আজকে চতুর্থবার। তো ভালোই লাগে মেয়ের সেই চুল কাটার দৃশ্যগুলো উপভোগ করতে। তো দেখেন একটু চুল গায়ে পড়ছে, একটু ওই সিট বেরাচ্ছে, এই জন্য একটু অস্থিরতা করতেছেন। আসলে কোনো রকম কোনো কিছু ছাড়াই সে সুন্দরভাবে চুল কাটতে দেয়।
কি কি
তো অবশ্য অবশ্যই যেসব বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আজকের মূলত ভিডিওটা আমার মেয়ের চুল কাটা। তো আমার মেয়ের চুল কাটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যেই বলতে বলতে আমার মেয়ের অলরেডি চুল কাটা শেষ, এখন একটু সাইজগুলো বিট সাইজ করতেছে, করলে অলরেডি চুল কাটা শেষ হবে।
এই যে এই যে আরো আরো একটু একটু না, এদিকে তাকাও, মোবাইলে তাকাও।
তো বন্ধুরা এই যে আজকে ভিডিওটা আর বেশি ই করব না, শর্ট টাইমে আমি ভিডিওটা আজকে শেষ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে না, হালো একটু হালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay,
হয়েছে হয়েছে।
bye.
আচ্ছা আচ্ছা, না আমার এই পাশ।